সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনার সামনে দেখিয়ে দিব কিভাবে একটি জেপিজি ফাইল অথবা একটি পিডিএফ ফাইলকে কিভাবে আপনারা ওয়ার্ড ফাইলে পরিবর্তন করবেন। আর এই কাজটি আপনারা আজকে আমি দেখিয়ে দিব শুধুমাত্র অফিসের মাধ্যমে, অর্থাৎ মাইক্রোসফট অফিসের মাধ্যমে আপনারা কিভাবে এই ফাইলটি পিডিএফ থেকে বা জেপিজি থেকে ওয়ার্ডে পরিবর্তন করবেন তা আজ দেখিয়ে দিচ্ছি এখনই। এই কাজটি করার জন্য প্রথমেই আপনারা একটি ওয়ার্ড ফাইল ওপেন করবেন। আমি রাইট ক্লিক করে নতুন একটি ওয়ার্ড ফাইল নিলাম, নিউ নিউ থেকে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নিলাম। এই যে ডকুমেন্টটা আমি ডাবল ক্লিক করে ওপেন করে নিলাম। তারপর আমি প্রথমে এখানে একটা জেপিজি ফাইল নিয়ে আসবো। জেপিজি ফাইল নিয়ে আসার জন্য এই যে ইনসার্ট আছে, ইনসার্টে ক্লিক করব। ইনসার্ট মেনু থেকে পিকচার, এখন আমার কোন ফাইলটি আমি নিতে চাই সেই ফাইলটি আমাকে সিলেক্ট করে দিতে হবে। আমি জাস্ট এখানে দেখেন আমি কোথায় যাচ্ছি, এখান থেকে আমি যাচ্ছি ডাউনলোড ফোল্ডারে। ডাউনলোড ফোল্ডার থেকে আমি জেপিজি ফাইল, যে ফাইলটা আমি নিতে চাচ্ছি আমি জাস্ট সেই ফাইলটি আমি এখানে দেখিয়ে দেব। আমি এই ফাইলটি নিতে চাচ্ছি, আমি এই ফাইলটি এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে ইনসার্টে ক্লিক করলাম, আমার এই ফাইলটি এখানে চলে আসবে। চলে আসার পর এই যে উপর দিকে দেখেন ফরম্যাট মেনু সিলেক্ট থাকা অবস্থায় এই যে র্যাপ টেক্সট আছে এখানে ক্লিক করব, তারপরে টাইটে ক্লিক করব। তারপর এই ফাইলটা সিলেকশন থাকা অবস্থায় এই যে ক্রপ আছে ডান দিকে, এই ক্রপে ক্লিক করে আমি এটাকে আমার ইচ্ছা মতো ক্রপ করে নেব। আমি দেখাচ্ছি Microsoft Office two thousand nineteen, অর্থাৎ অফিস দুই হাজার উনিশ থেকে আমি এটি দেখিয়ে দিচ্ছি। দুই হাজার ষোলোর উপর থেকে দুই হাজার ষোলো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ বা দুই হাজার একুশ কিংবা দুই হাজার চব্বিশ এইরকম মাইক্রোসফট অফিসে আপনার এই কাজটি করতে পারবেন। এখন আমার এটা সিলেকশন হয়ে গেছে। সিলেকশন হয়ে যাওয়ার পর এই যে উপর দিকে দেখেন একটা অপশন আছে কারেকশন, এই যে কারেকশন থেকে আমরা এখান থেকে কালারটা নির্ধারণ করে দেব। দেখেন আমি এই কালারটা সিলেক্ট করলাম, তারপর আমি এন্টারে ক্লিক করলাম, দেখেন আমার কালারটা হয়ে গেছে। কালারটা যখন আমার সিলেক্ট হয়ে গেল, যদি আপনারা চান উপর দিকে আরেকটু ক্রপ করতে, তাহলে আবার এটা সিলেকশন রাখা অবস্থায় ফরম্যাটে ক্লিক করবেন, তারপরে ক্রপ, ক্রপ থেকে এই যে সিলেকশন নিয়ে আসলেন, তারপর উপরের যে অংশটা এটা আমি ফেলে দিলাম। দেখেন আমার এটা সিলেকশন হয়ে গেছে। দেখেন আমার যখন ক্রপ হয়ে গেল তখন এই ফাইলটাকে আমি পিডিএফ আকারে সেভ করব। তার জন্য ফাইলে ক্লিক করব, ফাইল, ফাইল থেকে সেভ এজ, সেভ, তারপরে ব্রাউজার, তারপর ডেস্কটপে রাখবো। এখন এটার নাম দিব, এই যে এটার নাম দিব জাস্ট এই যে new Microsoft Word document P D F. তারপর এই যে সেভ এজ টাইপ, এখানে ওয়ার্ড ডকুমেন্টের জায়গাতে আমি পিডিএফ দিয়ে এটারে সেভ করব। যেখানে পিডিএফ দিলাম, তারপরে সেভে ক্লিক করলাম। আমি এখন এটা এই ফাইলটা আমার এখানে চলে আসছে। দেখেন এটা ক্লোজ করে দিলাম। এখন আবার নতুন করে একটি ফাইল নিব, রাইটে ক্লিক করব, তারপরে নিউ, নিউ থেকে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট নতুন একটা ফাইল নিলাম। এই যে ফাইলটা নিলাম, এই ফাইলটা আমি ওপেন করব। ডাবল ক্লিক করে ফাইলটি ওপেন করলাম। ওপেন করার পর এই যে ফাইল আছে, ফাইলে ক্লিক করব, ফাইল থেকে ওপেন, ওপেন থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে আমার যে ফাইলটা ছিল ডেস্কটপে পিডিএফ ফাইল, সেই ফাইলটা আমি দেখিয়ে দেবো। এই যে ডেস্কটপ, তারপর এই যে পিডিএফ ফাইলটা আছে এখানে ক্লিক করব, তারপরে ওপেন। দেখেন আমার ফাইলটা এখানে আসার সময় একটা নির্দেশনা দেবে। দেখেন কি লেখছে, Word will now convert your P D F to an editable Word document. আমরা এই ওকেতে ক্লিক করব। দেখেন আমার যে পিডিএফ ফাইলটা ছিল সেটা দেখেন এখানে ওয়ার্ড আকারে চলে আসছে। এখন এই দেখেন লেখাটাকে আপনি সিলেক্ট করতে পারছেন। সিলেক্ট করার পর আপনি দেখেন এখানে ফন্ট দিতে পারছেন, যা ইচ্ছা তা ফন্ট আপনি দিতে পারবেন। দেখেন আপনি ফন্ট চেঞ্জ করতে পারতেছেন, ফন্ট সাজাইতে পারছেন। ধরেন আমি ক্যালিব্রি দিলাম, দেওয়ার পর এখানে সাইজ দিলাম, ধরেন আমি আঠারো, দেখেন আঠারো নিলাম। অর্থাৎ এখন আপনি এটাকে যেভাবে ইচ্ছা সেইভাবে এটাকে সাজাইতে পারবেন, এখানে আপনার আর কোনো সমস্যা নেই। অর্থাৎ এভাবেই আপনারা একটি জেপিজি ফাইলকে আপনারা ওয়ার্ডে নিতে পারবেন, সেটা ইংলিশের ক্ষেত্রে। এখন আমি বাংলার ক্ষেত্রেও দেখিয়ে দিচ্ছি কিভাবে একটি বাংলা পিডিএফ ফাইলকে আপনারা, অর্থাৎ কিভাবে আপনারা একটি বাংলা পিডিএফ ফাইলকে আপনারা ওয়ার্ডে নিয়ে নেবেন। অর্থাৎ বাংলা জেপিজি ফাইলকে আপনারা প্রথমে জেপিজি থেকে পিডিএফে নেবেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম, তারপর পিডিএফ থেকে আপনারা এটাকে ওয়ার্ডে নিয়ে আসবেন। আমি এটা ক্লোজ করে দিলাম, don't save. Close করে দেওয়ার পর একইভাবে আমি নতুন একটা ফাইল নেব। এই যে রাইট ক্লিক, তারপরে নিউ, নিউ থেকে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এই যে নিচে চলে আসছে, আমি এটা ডাবল ক্লিক করে ওপেন করে নিলাম। দেখেন আমারটা দেখাচ্ছে Microsoft Word Office two thousand nineteen. আপনারা এইরকম মাইক্রোসফট অফিস সর্বশেষ যে ভার্সনগুলো আছে সেই ভার্সনগুলো দিয়ে আপনারা করার চেষ্টা করবেন। তারপর আমার যেহেতু ফাইলটা ওপেন হয়ে গেছে, তারপরে ফাইলে যাব, ফাইল থেকে ওপেন, ওপেন থেকে আমি যে পিডিএফ ফাইলটা, বাংলা পিডিএফ ফাইলটা আমি ওয়ার্ডে নিতে চাই সেই ফাইলটা আমি দেখিয়ে দিব। এখন ব্রাউজে ক্লিক করব, ব্রাউজ থেকে আমার ফাইলটা আছে, এই যে ডাউনলোড আছে, এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে প্রাথমিক প্রত্যয়নপত্র ওয়ার্ড টু পিডিএফ, আমরা এই পিডিএফটা সিলেক্ট করব। তারপরে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এই দেখেন আমার পিডিএফ ফাইলটি আসবে, তারপর এই নির্দেশনাটা আসবে, এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আমার পিডিএফ ফাইলটা দেখেন এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন?
দেখেন আমার পিডিএফ ফাইলটা পুরাটাই চলে আসছে। এখন এটা সম্পূর্ণটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি সাইজ বাড়িয়ে দিলাম বিশ। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের মতন করে এটাকে সাজিয়ে গুজিয়ে আপনারা যেরকম ইচ্ছা এইরকম আপনারা একটা ওয়ার্ড ফাইল তৈরি করে নিতে পারবেন। ইটালিক ছিল, ইটালিকটা উঠিয়ে দিলাম। আমি এটাকে ষোলো সাইজ যদি করে নিই, দেখেন ষোলো দেখা যায়। দেখেন ষোলো করে নেওয়ার পর আমরা এটাকে জাস্টিফাইড মোডে নিয়ে গেলাম, জাস্টিফাইড দেখতে পাচ্ছেন। এখন এই লেখাটা মধ্যে নিয়ে গেলাম, দেখেন। তারপরে এটাকে আমরা জাস্টিফাই নিয়ে এখন আমাদের মতো করে আমরা এটাকে সাজিয়ে গুজিয়ে একটা প্রত্যয়নপত্র আমরা তৈরি করে নিতে পারবো। অর্থাৎ আপনারাও এভাবে একটা প্রত্যয়ন প্রত্যয়নপত্র বা যে কোনো বিষয় আপনারা বাংলা পিডিএফ ফাইলকে আপনারা সহজেই এভাবে আপনারা বাংলা একটি পিডিএফ ফাইলকে সহজেই ওয়ার্ড ফাইলে নিতে পারবেন। এবং মনে রাখতে হবে office sixteen, office nineteen, office twenty বা অফিস টোয়েন্টি ওয়ান বা office two thousand twenty four দ্বারা এই কাজটি করা সম্ভব। যদি আপনারা এভাবে কাজটি করতে বিফল হন তাহলে আপনারা গুগল ডক্স থেকে আপনারা পিডিএফ থেকে ওয়ার্ডে নিয়ে আসতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।